Hello guys, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন রাশমিকার নতুন সকল মুভি, অ্যাওয়ার্ড, পরিবার এবং কি তার জীবন কাহিনী। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। পুরো নাম rashmika mandanna. Rashmika Mandanna কর্ণাটকের কোরগু জেলার একটি শহর বিরাজপেটে 1996 সালে 5ই এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন। তিনি MS Ramaiah কলা, বিজ্ঞান ও বাণিজ্য কলেজ থেকে মানববিজ্ঞান, সাংবাদিকতা এবং ইংরেজি সাহিত্যের স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। পড়াশোনার পাশাপাশি তিনি মডেলিংও করছিলেন এবং কি বেশ কয়েকটি বিজ্ঞাপনেও কাজ করেছিলেন। রাশমিকা 2012 সাল থেকে মডেলিং শুরু করেছিলেন। একই বছরে তিনি clean and clear face wash of Indian খেতাব অর্জন করেছিলেন এবং ক্লিন অ্যান্ড ক্লিয়ার এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়েছিলেন। তারপরে লামেডু ব্যাঙ্গালোর টপ মডেল হান্টে 2013-তে তিনি টিভিসি খেতাব অর্জন করেছিলেন। প্রতিযোগিতায় তার চিত্রগুলি কিরিকপাটের নির্মাতাকে মুগ্ধ করেছিলেন। ফলস্বরূপ 2014 সালে প্রথম দিকে চলচ্চিত্রটিতে রাশমিকা অভিনেত্রীর ভূমিকা পালন করেছিলেন। গাইজ, তাহলে চলুন এবার জানা যাক তার ছবি সম্পর্কে। তবে দর্শক, শুরু করার আগে আরেকটি কথা বলতে হয়, রাশমিকার ব্যক্তিগত জীবন এবং কি তার হাজবেন্ড সম্পর্কে জানতে চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। 2016 সালে রাশমিকার প্রথম ছবি রিলিজ হয়েছিল, যার নাম ছিল কিরিক পার্টি। এই ছবিটি মাত্র 4 কোটি টাকা বাজেটে করেছিল, কিন্তু কেউ ভাবতেও পারেনি এটি বক্স অফিস হিট করবে এবং কি যার থেকে ইনকাম হয়েছিল 50 কোটি টাকা। যাই হোক, এরপরে আর থেমে থাকার সময় নেই। তারপরে 2017 সালে তার দুইটি ছবি রিলিজ পেয়েছিল। প্রথমটি হলো আঙ্গানি পুত্রা এবং দ্বিতীয়টি হলো চমক। তবে 17 সালে তার একটি ছবি হিট হয়েছিল, সেটি হলো আঙ্গানি পুত্রা। এটাতে বক্স অফিসে 50 কোটি রুপি ইনকাম হয়েছিল এবং কি পরবর্তী ছবিটায় তেমন বেশি ইনকাম হয়নি, মাত্র 4 কোটি। এরপরে 2018, 19 এবং কি 20 সালে তার 60টি ছবি রিলিজ পায় এবং কি বর্তমান সময় মানে 2021-এ তার 5টি ছবি রিলিজ পাবে। তার ভিতরে অলরেডি একটি রিলিজ পেয়ে গিয়েছে, পগারু। এটির বাজেট ছিল 25 কোটি রুপি, কিন্তু বক্স অফিসে 45 কোটি টাকা হয়েছে মাত্র 6 দিনে। অর্থাৎ আমরা বুঝতেই পারছি এটিও হিট খেয়েছে। তবে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, আপনারা যারা রাশমির ছবিগুলি দেখতে পাচ্ছেন না বা ইউটিউবে খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে আপনি সবগুলো ছবির লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনি অনলাইনে ভিউও করতে পারবেন, প্লাস ডাউনলোডও করতে পারবেন। আর আপনি যদি রাশমির ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটায় অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং কি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you for watching.